আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা। জবানটা খুলে বলেন, আমাদেরকে জীবন দিয়েছে কে? আল্লাহ বলে, আমি তোমাদেরকে জীবন দিয়েছি, জীবন দেওয়ার পরে আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিব। আবার মৃত্যু দেওয়ার পরে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আমি তোমাদেরকে আবার জীবন দিব। সুম্মা ইযা শাআ আনশারা, তারপর যখন তিনি ইচ্ছা করবেন আবার আল্লাহ তোমাদেরকে জীবন দিয়ে দিবে। জবানটা খুলে বলুন, জীবন দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিবেন। জীবন দেওয়ার পরে ওই কবরের মধ্যে আমাদেরকে শোয়াবে। শোয়াবার আগে গোসল আছে না নাই? আরো জোরে আছে না নাই? এ যুবক, আমি বলতে চেয়েছিলাম, আমাদেরকে আমার আল্লাহ মৃত্যু দেওয়ার পরে আমাদের আপনজনরা আমাদেরকে সুন্দর করে আতর লোবান পানি দিয়ে গোসল করাইয়া দেওয়া হবে, গরম জল ঢেলে দেওয়া হবে, বড়ই পাতা সংগ্রহ করা হবে। এই চুনারুঘাটের বাজার থেকে এত সুন্দর কাপড়, পুরুষের জন্য 3টা কাপড়, মহিলার জন্য 5টা কাপড় আছে না নাই? আমাদের এত দুর্ভাগ্য, কাপড়ের কাপড়টা কেমনে কাটা লাগে সেটাও মুসলমান হইয়া জানি না। গোসলটা কোন নিয়মে করাইতে হয় মুসলমান হইয়া আমরা এটা শিখার জন্য চেষ্টা করি না। কথা বলেন ঠিক কিনা? আবার বাবার জানাজা, দাদার জানাজা, দাদির জানাজা মসজিদের ইমাম রে ডাইকাই না জানাজার নামাজে পড়াইতে হয়, অথচ নিজে আমার বাবার জানাজাটা পড়াইবার জন্য ক্ষমতা অর্জন করতে পারলাম না। জবানটা খুললে কোন বাবার জানাজা সন্তান পড়াইলে লাভ আছে না না? আল্লাহর ওয়াস্তে এগুলো শিখে নিবেন, লজ্জা করবেন না, শিখে নিবেন। এইগুলো শিখতে একদিনও লাগে না। এই জন্য আজকে আমরা যারা শিখতে পারি না, আমাদের মতো দুর্ভাগার কেউ নাই। এই জন্য বন্ধুরে আমার, এবার আমার আপনার মরণের পরে গোসল দেওয়াইয়া খাটের মধ্যে শুহাইয়া জানাজার ময়দানের মধ্যে আমাকে নিয়ে যাবে। ও যুবকের দল, এই বিদায় শেষ বিদায় রে। একদিন, দুই দিন, তিন দিন ঘরের মানুষের কান্নার ঠেলা রান্না হয় না, পাশের বাড়ি থেকে খাবার দেয়, কিন্তু 4 দিনের মাথায় আর 5 দিনের মাথায়, 7 দিনের মাথায় ঘরের চুলার আগুন আর বন্ধ থাকে না, ওই আগুন আবার জ্বলতে থাকে। আপনার ঘরের বাজার বন্ধ থাকে না, বাজার চলতে থাকে। আপনার ঘরের বিয়ের অনুষ্ঠান বন্ধ থাকে না, বিয়ের আয়োজন চলতে থাকে। কিন্তু যেই লোকটা সংসার সাজাইয়া গেছে, ওই কবরের ভিতরে মানুষটা কেমন আছে? আমরা দুনিয়ার পাল্লায় সব বলে গেলাম, কবরবাসীর খবর আমরা নিতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? কবরের খবর নেওয়া লাগবে। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই কবর এমন একটা জায়গা যে এই কবরের ভিতরে বেনামাজি হইয়া গেলে অনেক শাস্তি আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, উম্মত, বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি তোমার জন্য অবধারিত। এক নম্বর, কবরের মাটিটা ছোট হয়ে যাবে, কবরটা এমন সংকুচিত করে দেওয়া হবে তোমার ডান পাশের হাড্ডিগুলা বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
এমন ভাবে কবরের মাটি তোমার চাপ মারবে, তোমার কান্নার আওয়াজ পৃথিবী ভারী হয়ে যাবে। ঘরের পাশে কবর, কিন্তু খবর নেওয়ার সুযোগ নাই। এমন ভাবে মাটি তোমার চাপা মারবে, তোমার হাড্ডিগুলো একটার হাড্ডির ভিতরে আর একটা হাড্ডি ঢুকে যাবে। এই জন্য শুরুতে আমি রব্বানী ভাই বলছিলাম, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমার আল্লাহর দরা কি নরম না শক্ত? তো ওই আল্লাহটাকে আল্লাহ বলছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ হলেন তিনি যিনি আমার শুরুর মালিক, আল্লাহ হলেন তিনি যিনি আমার শেষের মালিক। আমার শুরু হলো জন্ম দিয়া, শেষ হয়ে গেল মৃত্যু দিয়া। কথা কন, সেই রবকে আল্লাহ বলছেন ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ হলেন তিনি যিনি প্রেমময়। He is the forgiving and loving. Forgiving and loving মানে হলো আল্লাহ হলো প্রেমময়, ওয়াদুদ এবং ক্ষমাশীল। এ যুবক, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়, সেই রব আমাদেরকে মৃত্যু দিয়া দিবে। আমার নবী বলে, বেনামাজি হইয়া কবরে গেলে যে তিনটা শাস্তির এক নম্বর শাস্তি হলো কবর মাটি তোমার চাপা মারবে, এমন একটা চাপা দিবে। এই যুবক, আমার দিকে তাকাও, তোমাকে মসজিদ থেকে প্রতিদিন বলা হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। কেমন করে তুমি বিছানায় পিঠ লাগাও, কেমন করে তুমি বালিশের মধ্যে মাথা ঠেকাও, কেমন করে ফজরের টাইমে মোবাইল চালিয়ে ঘুমায় যাও। কুমকুমিয়া হাবিবি কাম তানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। তোমাকে বলা হচ্ছে, আসমান থেকে ডাক দেওয়া হচ্ছে, এই উঠো উঠো, সুবহুন কুদ্দুসুন, চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। মুরুগ, জান্নাতি মুরুগ দুনিয়ার মুরুগের সঙ্গে তালে তাল লাগায়। মারহাবা জোরে বলবেন না? উঠো তুমি। এই যুবক, আমি তোমাকেই বলছি, পায়ে হাত রেখে বলছি। আমাকে বলেছেন যুবকদের আইডল, আমাকে বলে তারুণ্য স্পৃহা। আমি ব্যথিত হই না, আনন্দিত হয়। তবে পুলকিত হতাম তখনই যখন আমি শুনতাম এই তাহির হুজুরের ওয়াজ তাফসীর মাহফিল থেকে শোনার পরে প্রত্যেকটা ছেলে নামাজি হয়ে গেছে। আমার মতন সৌভাগ্য আর এত খুশি মনে হয় কেউ হতো না।
আজকে ওয়াদা করবেন, আমি বলছি একদম বিশ্লেষণমূলক আলোচনা করবো এখন, একদম আজকে থেকে ওয়াদা, যা হয়েছে হয়েছে, আর আমরা নামাজ ছাড়বো। উফরে বাইরে ভাই, কবর আযাব এত কঠিন। আমি একটা ঘটনা তুলবো একটু পরে। এই ঘটনাটা তিরমিজি শরীফের হাদিসটা পড়তে পড়তে আমি আসছি। বিষয় যে কি আমি কিন্তু জানি না। একটা ছেলের ফোন দিলাম ভিডিও ম্যান জাহাঙ্গীরকে, যে তাড়াতাড়ি তুমি একটা কাজ করো। আমার মুরিদ বলছে যে পোস্টারটাতে বিষয় আছে কিনা পাঠাও আমার কাছে। বিষয়টা পাঠাইছে, কোরআনের কয়েকটা আয়াত আমি কুট করে নিয়ে আসছি। এতটুকু আমার লেখাপড়া। আমার লেখাপড়া টেবিলে বসে লেখাপড়ার বয়স এখন নাই। ছাত্র জীবনে যা করছি এই হালকা একটু দেখি আর প্রয়োগ করি। আলহামদুলিল্লাহ বলেন। যুবক, যুবক, আপনার মতন বহুত যুবক আমি দেখছি, রাস্তা দিয়া যাই রব্বানি ভাই, দেখি যে ট্রাকের সাথে বাড়ি খায়া ঠিক এইভাবে কাতরাইতেছে, এইভাবে রক্তগুলো ভাসতেছে, একটা মানুষ ধরে না। যুবক, আমি তোমারই বলছি, ওলি আল্লাহ হইতে গেলে নামাজ দরকার আছে না নাই? বাইরে ফরত ধরে কই, বেনামাজির শাস্তি কবরে কঠিন। আল্লাহর হাবিব বলছেন, আমি মেরাজে গেছি, মেরাজে যাওয়ার পর আমি দেখছি জাহান্নামের আগুন। মেরাজে যাওয়ার পর আমি বহুত আযাব দেখছি, কিন্তু সবচাইতে ভয়ঙ্কর আযাব দেখছি কবরের আযাব। তা আপনি সহ্য করবেন কেমনে? কেমনে সহ্য করবেন? আল্লাহর হাবিব বলেন, বেনামাজির কবরে তিনটা শাস্তি। এক নম্বরের শাস্তি হলো বেনামাজির কবরে দুই পাশের মাটি সংকুচিত করে দেওয়া হবে, এমন ছোট করে দেওয়া হবে হাড্ডিগুলা গুঁড়া বানায় ফেলাইব। এমন জোরে আপনি একটা চিৎকার মারবেন, দুনিয়ার ডান থেকে বাম, বাম থেকে ডান, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, গোটা পৃথিবীর ভিতরে কবর আযাবে প্রকম্পিত হইয়া যাবে, কিন্তু মানুষের কানে সেই আওয়াজ আসবে না। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, কবর আযাবের কষ্টের আওয়াজ যদি, হুঙ্কার যদি মানুষের কানের মধ্যে লাগতো, মানুষের কান ফেটে রক্তাক্ত হয়ে মানুষ মারা যেত। কিন্তু দুনিয়ার পশু পাখিগুলা, বিশেষ করে গরু, দেখবেন গুরুস্থানে বাইন্ধা রাখলে ঘাস খাইতেছে, ঘাস খাইতেছে, হঠাৎ কইরা ঘাস খাইতেছে, হঠাৎ করে দেখবেন গরুটা রশি ছিঁড়া দৌড় মারে। কেন দৌড় মারে জানেননি? একটা মাত্র কারণ, কারণ গরু ছাগল চতুষ্পদ জন্তুরা কবরের ভয়ঙ্কর কান্নার আওয়াজ শুনে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর আযাব হলো কবরের ভিতরে জাহান্নামের আগুন ধরাইয়া দেওয়া হবে, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে একটা উত্তাপ ঢুকাইয়া দেওয়া হবে। চুনারুঘাটের বাজারে যদি আগুন লাগিয়া যায়, মানুষ যদি আগুন নিবাইতে না পারে, ফায়ার সার্ভিস আইসা আগুন নিভাবে। কিন্তু পৌরসভার পাশে গোরস্থান আসেনি রে ভাই, ওই গোরস্থানে শত শত মানুষের কবরে আগুন দিয়া জ্বলতেছে। লন্ডন, আমেরিকার দুনিয়ার কত টেলিভিশনের পর্দায় আগুন জ্বলার দৃশ্য দেখি, কিন্তু কবরের ভিতরে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, কিন্তু দুনিয়ার মানুষ যাররা পরিমাণ দেখার এবং সহযোগিতা করার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই কবরের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, শত শত বছর আমরা পড়ে থাকবো, কোটি কোটি বছরে পড়ে থাকবো। আমার নবী আপনার নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কবরের প্রথম রাত কেমন হবে? সুবহানাল্লাহ বলবেন না? কবরের প্রথম রাতটা কেমন হবে? আপনারা জবান খুলে কোন আমার নবী দেখা এবং জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, ও সাহাবায়ে কেরাম, কবরের মধ্যে যখন লাশটা নামানো হবে, ইমানদারের রুহটা আর বেঈমানের রুহটা তার বডির ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে। কবরের ভিতরে মানুষটা যদি ওই কবরের ভিতরে ইমানদার হয়, আমার নবী বলে ওই প্রথম রাতটা শুরু হবে তিনটা প্রশ্ন দিয়া। কথা কোন ঠিক কিনা? এই তিনটা প্রশ্নের ভিতরে এক নম্বর প্রশ্নের নাম হলো মার রব্বুকা, তোমার রবকে। চুনারুঘাটের বাবারা জবানটা খুলে বলেন, আমাদের রবের নাম কি? এই আওয়াজে মানি না, জবান খুলে কোন কি? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য ওই আল্লাহর প্রশ্নটা প্রথম করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। জবানটা খুলে কোন তিনি কে? এরপরে বলবে তোমার দিন কি? ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে দিনী আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। এরপরে প্রশ্ন করা হবে ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এই যে লোকটা বসে আছে এই লোকটা সম্পর্কে তুমি কি ধারণা করতে? ইমানদার বলবে তিনি তো সেই নবী যিনি আমাদের কাছে আমার আল্লাহ সাক্ষী দিয়েছেন, তিনি তো সেই নবী যিনি আমাদেরকে আখিরাতের কথা বলেছেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা রে, জান্নাতের ভিতরে যা, জান্নাতের ভিতরে যাইয়া সুন্দর একটা গালিচা নিয়ে আমার প্রেমিকের নিচে বিছাইয়া দে। ওই গালিচার মধ্যে সোনার ঘাটের ইমানদার ঘুমায়া যাবে। এমন ভাগ্য আমরা নসিব হইব নি গো নবী, এমন নসিব আমরা সোনার ঘাটের তাফসীর মাহফিলের আশেকদের নসিব হইব নি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত নবী নবী করছি, মরণের ঘাটে আপনার দিদার হইব নি। জীবনে কত নবী নবী করছি, কবরের ভিতরে আপনার দিদার নসিব হইব নি। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার প্রেমিকটা কবরে কেমনে থাকবো? জান্নাত থেকে সুন্দর একটা গালিচা বিছায়া লইয়া আইনা সুন্দর করে বডির নিচে নামায়া দে। বডির নিচে বিছায়া দেওয়ার পরে জান্নাতের গালিচার মধ্যে শুইয়া যাইব। শুয়ার পরে ডান কাত হইব, ডান কাত হওয়ার পরে দেখবে একটা নূরের বাতি জল জল করতেছে। আল্লাহু আকবার বলেন। এবার ইমানদারদের পাওয়ার কি কবরে কম না বেশি? আরো জোরে বলো, কম না বেশি? ইমানদার বলবে, ও আলো, আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, তুমি কেমনে গো আমার ভিতরে ঢুকলা? তাই আমি দুনিয়ার কোন কৃত্রিম আলো নয়, আমি দুনিয়ার অন্য কোনো গতানুগতিক আলো নয়। আমার চিনুনি আমি কেডা? আমি হইলাম দুনিয়ার তোমার নেক আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমি হইলাম তোমার নেক আমল। এখন প্রশ্ন আসবে, হুজুর আমল আসছে পরে আলু দেওয়ার জন্য। কয় আলু তো আসতো না যদি ঈমান না থাকতো। কথা কন না কেন, কথা কন না কেন? এই যে কবরে প্রথম রাত্রে তিনটা প্রশ্ন, এই প্রশ্নগুলো হলো ঈমানি প্রশ্ন। এরপরে যা হবে সব আমলি। কথা কন ঠিক কিনা? রসুল বলে এই প্রশ্নের উত্তর দিতে পারলেই কবর যার ভালো হইয়া যাবে, হাসরের ময়দান তার ভালো হইয়া যাবে। ইমানদার বলবে, আমি যখন ডান কাতের মধ্যে রে ভাইজান, আমি যখন এমনি শুইলাম, আমি দেখলাম একটা আলো এমন ভাবে আলো দিতেছে, আমার কবরের মধ্যে কোনো অন্ধকার নাই। এই আলোটা জিগাইলাম, তুমি কেডা? কয়, আমি হইলাম তোমার ইমানের অলংকার, নেক আমল। এরপরে আমি আবার বাম কান্দে গেলাম ঘুমাইবার লাইগা, আবার দেখলাম আরেকটা আলো জ্বলতেছে। আমি জিগাইলাম, তুমি কেডা গো? কই আমারে তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলতেছেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। হাদিস শরীফে আমার নবী বলেছেন, এই কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখবে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ফাউলাইকা লাহুম আযাবুম মুহিন। ওয়াল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহি সুম্মা কুতিলু আও মাতু লা ইয়ারযুকান্নাহুমুল্লাহু রিজকান হাসানা ওয়া ইন্নাল্লাহা লাহুয়া খায়রুর রাযিকিন। এই কোরআন যারা তেলাওয়াত করবে, আমার নবী বলে, বান্দা যদি জাহান্নামের দিকে রওনা দেয়, এই কোরআনটা ডাইরেক্ট সামনে দাঁড়ায়া যাবে। আল্লাহু আকবার বলেন না কেন? এই কোরআনটা দাঁড়ায় বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, এই কোরআনটা সে এমন ভাবে তেলাওয়াত করছে, তেলাওয়াত করার সময় চোখের পানি ফালা ফালা কাঁদছে। এই কোরআনটা এমন ভাবে তেলাওয়াত করছে, তেলাওয়াত করার সময় এমন ভাবে চোখের পানি ফালায় ফালায় কাঁদছে। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এমন ভাবে চোখের পানি ফালায় ফালায় কাঁদছে। আল্লাহ, আমি কোরআন তেলাওয়াতকারীর জন্য তোমার কাছে সুপারিশ করলাম। আমার নবী আপনার নবী বলে রে বন্ধু, ওই তেলাওয়াতকারীর সুপারিশে, ওই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। জিজ্ঞাসা করা হয়, তুমি কে? এ যুবক, তোরে কয়া দিয়া যায়, বালকিরা 10টা সূরা মুখস্থ করতে পারলা না, শৈশব থেকে মোবাইল তোমার কি জাদু করছে, তুমি 10টা সূরা বালাকিরা শুদ্ধ করে পড়তে পারলা না, বুড়া কালে তো আরো পড়তে পারবা না। এই জন্য এখনো সময় আছে, হুজুরের কাছে যায় কোরআনের 10টা সূরা অন্তত মুখস্থ করো। মৃত্যুর আগ পর্যন্ত নামাজ আছে, নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত আছে, ওই নামাজটা যদি শুদ্ধ করে তেলাওয়াত দিয়ে না পড়তে পারো, তোমার মতো হতবাগা, আমার মতো হতবাগা পৃথিবীর আর কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও যুবক, ডাক দিয়া কই তুমি কে? কই আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। এবার ডানে করট দিল, বামে করট দিল, সুন্দর করে কবরের ভিতরে বান্দা ঘুমায়া গেল। এমন ঘুম ঘুমাইছে, এই ঘুম আর কেউ ডাক দিয়া ভাঙব না রে। একদিন না, দুই দিন না, তিন দিন না, আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, শুধু বিছনা দিলে চলবো না, জাহান্নাম থেকে একটা প্রেমের হাওয়া ভিতরে ঢুকাইয়া দে, যেন তার জান্নাতে ঢুকার আগে যেন জান্নাতের সুঘ্রাণ তার নাকে লাগে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
ওই ইমানদার হতে পারলে, নেক আমলদার হতে পারলে আল্লাহ কবরেও বিছানা দিবে, হাসরের ময়দানেও বাড়ি বানায়া দিবে। যদি আপনি ইমানদার না হন, কবরের ভিতরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, আপনি বলবেন আমি জানি না। এরপরে বলবে ওয়ামা দীনুকা, আপনি বলবেন আমি জানি না। ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, কয় আমি চিনি না। এই তিনটা উত্তর দিতে না পারলে প্রথম রাত্রটা এত ভয়ঙ্কর হবে রে আব্বা। এমন ভাবে আমার আল্লাহ রাবি বলেন, যেই মাত্র তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, জাহান্নাম থেকে একটা হাওয়া ঢুকাইয়া দিবে, এমন গরম লাগবে তার কান্নার আওয়াজ কেউ শুনবে না রে। শুধুমাত্র তাই নয়, ওই কবরের ভিতরে জাহান্নামের একটা গালিচা বিছাইয়া দিবে, জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়া দিবে। ওই আগুনের ভিতরে এমন তাপ লাগবো দুনিয়ার কেউ তার ভাগ নিবে না। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরের ভিতরে একটা ফেরেশতা নামবে, তার দুইটা সমস্যা। কইতাম নি বাজান? একটা ফেরেশতা নামবে, এক নম্বর ফেরেশতার সমস্যা সে চোখে দেখে না, অন্ধ। দুই নম্বর ফেরেশতার আর একটা প্রবলেম, সেটা হলো সে কানে শুনে না, চোখেও দেখে না, কানেও শুনে না। আল্লাহ বলবে, এ ফেরেশতা, তোরে বানাইছি বেঈমানরে বাইরে লাগে কবর, কবরের ভিতরে অন্ধ আর বধির ফেরেশতা কবরে নামবে, নাইমা এমন ভাবে বাইরানো শুরু করব, কানলেও কানে শুনে না, মাথা ফাটলেও চোখে দেখে না, এমন ভাবে মাটির মধ্যে মিশাইয়া ফালাইব, তার কান্নার আওয়াজ সারা পৃথিবীর সব জন্তু জানোয়াররা শুনবে, কিন্তু কোনো মানুষের কানের মধ্যে লাগবে না। একদিন না দুই দিন না, কিয়ামত পর্যন্ত তার কবরের ভিতরে আযাব আছে না নাই?